হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প রজনীগন্ধা, লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব ২(খ)। রজনী নিঃশ্বাস ফেলে টেবিলের সামনে এসে দাঁড়ালো। কাচুমুচু হয়ে আছে সে। আদ্র গভীর ঘুমে স্যান্ডউইচ চাবাচ্ছিল। রজনীকে দেখে দ্রুত স্যান্ডউইচ টুকরোটি গিলে নেয়। বলল, এভাবে দাঁড়িয়ে আছেন কেন, বসুন। রজনী কণ্ঠ খাদে নামিয়ে বলল, না মানে আমি আমার ঘরে গিয়ে খাবো ভাবছিলাম। কেন, এখানে বসে খেতে সমস্যা কি? না, কোনো সমস্যা নেই, তারপরও আপনি এত বড় মানুষ। রজনী আরও আড়ষ্ট হয়ে পড়ল। আদ্র মৃদু হেসে বলল, আপনি বসুন, আমি বাঘ না, ভাল্লুকও না, আর এত বড় কেউ না, সাধারণ জনগণ, বুঝেছেন? রজনী মাথা কাত করে বোঝালো সে বুঝেছে, কিন্তু ভিতরে ভিতরে প্রচুর অবাক হলো। এই মানুষটার ভিতর একটু অহংকার নেই, নেই কোনো গৌরব, কত সাদামাটা, অথচ কপাল দেখো, এনার বউ এনাকে ফেলে চলে গেছে। রজনী দীর্ঘশ্বাস ফেলল। সব ভালো মানুষের সাথে খারাপ ঘটনা ঘটে ভেবে তার মন খারাপ হয়ে গেল। কি ব্যাপার, বসছেন না কেন? জি বসছি। রজনী চেয়ার টেনে বসল। টেবিলে হরেক পদের খাবারের ছড়াছড়ি, খাবারের জিভে পানি এনে দেওয়া সুবাসে পুরো ঘর মোমো করছে। কিন্তু এখন এই মুহূর্তে কোনো ধরনের ফাস্টফুড আইটেম খেতে ইচ্ছে করছে না। একটু ভর্তা টাইপ কিছু দিয়ে কয়টা ভাত খেতে ইচ্ছে করছে। টেবিলের উপর ভাতও আছে, কিন্তু ভর্তার মতো কিছু চোখে পড়ছে না। রজনী কোনটা খাবে, কিভাবে খাবে, এইসব ভেবে ভেবে হাত গুটিয়ে বসে রইল। তার মাথা আবার ঝিমঝিম করছে। এখানে আদ্র সাহেব না থাকলেই বোধ হয় ভালো হতো। ক্ষণকাল কাটল। আদ্র খাচ্ছে আর চুপচাপ রজনীর দিকে তাকিয়ে আছে। রজনীর পেছনের গল্পটা তার খুব জানতে ইচ্ছে করছে। জিজ্ঞেস করলেই হয়তো বলে দিবে, কিন্তু আদ্রের জিজ্ঞেস করতে ইচ্ছে করছে না। কি না কি ভাবে। রজনী অস্বস্তি আদ্র টের পেল। সে খাওয়া শেষ করে উঠে দাঁড়াতেই রজনী একটু চমকে লাফিয়ে উঠল। আদ্র হতভম্ব গলায় বলল, রিল্যাক্স। রজনী হাসল, মলিন ঠোঁটে চোরা হাসি। আদ্র জিজ্ঞেস করলো, আপনি তো কিছুই খাচ্ছেন না কেন? ইয়ে মানে? রজনী কাইকুই করে কি বলবে ভেবে পেল না। আদ্র এক সেকেন্ড থেমে বলল, আমি অন্তরাকে ডেকে দিচ্ছি, ও এই বাসায় খাবার দাবারের দিকগুলো খেয়াল রাখে। যখন যেটা খেতে ইচ্ছে করবে ওর কাছে চাইবেন, অস্বস্তি বোধ করবেন না। এখন বলতে গেলে এটা আপনারও বাসা, যেহেতু আপনি থাকছেন, আপনার যা খেতে ইচ্ছে করছে অন্তরাকে বলুন, ওকে?
রজনী হ্যাঁ না কোনো কিছু জবাব দিতে পারল না। আদ্র বেরিয়ে গেল। 15 সেকেন্ডের মাথায় অন্তরা এসে রুমে ঢুকলো। রজনীর মনে হলো এই লোকটি অসম্ভব ভালো। অসম্ভবের উপরে যদি কোনো কিছু থেকে থাকে তবে সেই লেভেলের ভালো। আদ্র চলে যাওয়ায় রজনী খানিকটা স্বস্তি পেল। অন্তরাকে জিজ্ঞেস করলো ভর্তা পাওয়া যাবে কিনা। খাওয়া দাওয়া শেষে রজনী মনে পড়ল অর্তিকে তো আর দেখলো না। মেয়েটা বলেছিল তারও খিদে পেয়েছে এবং সে অপেক্ষা করবে। কোনটা অর্তির রুম রজনী জানে না। বিশাল বড় বাড়ির এই এক কোনটা অর্থের রুম রজনী জানে না। বিশাল বড় বাড়ির এই এক সমস্যা, চারদিকে ঘর ঘর আর ঘর। রজনী মৃদু শ্বাস ফেলে উদ্দেশ্যহীন হাঁটতে লাগলো। কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। রজনী অনুমান করলো হয়তো দোতলায় আদ্র সাহেব এবং অর্থি থাকে, তাকে দেওয়া হয়েছে নিচতলার একটি ঘর। রজনী খুব ইচ্ছে করছে ফুটফুটে পুতুলটির সঙ্গে দেখা করতে, কিন্তু সাহস করে উপরে উঠতে পারছে না। হঠাৎ মোতালেব সামনে পড়ে গেল। তার হাতে র্যাপিং পেপারে মোড়ানো কি যেন, ওটা নিয়ে দোতলার সিঁড়ির গোড়ায় দাঁড়িয়েছে, হয়তো উপরে উঠবে। রজনীকে দেখতে পেয়ে মোতালেব এক হাত নাড়ল। আরে সিস্টার, কেমন আছেন? রজনী ঠোঁটে হাসি আঁকল। হ্যাঁ ভাই ভালো। যাইতেছেন কই? এমনি হাঁটতাছি। এখনো তেমন কিছু চিনি না তো? চিনা যাইবেন আস্তে ধীরে। জি, আপনি কি উপরে যাচ্ছেন? হ, অর্থি মামনির গিফট আছে এই প্যাকেটে। ও আচ্ছা, শুনেন, আমার একটা কাজ করে দেবেন? বলেন সিস্টার। অর্থি মামনির সঙ্গে আমি দেখা করতে চাই, কিন্তু উনি রুম কোনটা জানি না, কিভাবে দেখা করি? ও আচ্ছা, আমি আগে যাই, গিয়ে মামনিরে জানাই, তারপর আইসা আপনাদের তার রুমে নিয়ে যাবনি। ওকে, এখানে খাড়াইয়া থাকেন, আমি যামু আর আমু। এই বলে মোতালেব চলে গেল। রজনী দাঁড়িয়ে রইল। মোতালেব দরজায় নক করতে আদ্র ধীর কণ্ঠে বলল, কাম সাইলেন্টলি। মোতালেব পা টিপে এক প্রকার নিঃশব্দে ঘরে ঢুকল। অর্থি ঘুমোচ্ছে, এই জন্যই আদ্র শব্দ করতে মানা করে দিয়েছে। মোতালেব গলার স্বর নিচু করে বলল, স্যার, অর্থি মামনির উপহার ওই টেবিলে রেখে যাও। আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালো আদ্র। মোতালেব প্যাকেটটা নামিয়ে রেখে বিনীত ভঙ্গিতে বলল, স্যার, রজনী সিস্টার অর্থি মামনির সাথে দেখা করতে চাইছে। আমি তারে গিয়ে বইলা দেই যে মামনি ঘুমায়। এক মিনিট, এটা বলার দরকার নেই, তুমি গিয়ে তাকে এই রুমে পাঠিয়ে দাও, তার সঙ্গে আমার জরুরি কথা আছে। জি আচ্ছা।
মোতালেব নিচে নেমে এসে বলল, সিস্টার, উপরে গিয়ে ডান দিকের কোনায় ঘরটা। ধন্যবাদ ভাই। রজনী অর্থির ঘরের দিকে পা বাড়ালো। দরজা খোলা, দরজা বরাবর বিছানা দেখা যাচ্ছে। সেখানে অর্থি গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। দীর্ঘ আঁখি পল্লব কি ঘন, গাঢ় কালো। রজনী এক দৃষ্টিতে অর্থির ঘুমন্ত মুখপানে তাকিয়ে রইল। পিছনের টেবিলের কাছে যে আদ্র দাঁড়িয়ে সে টের পেল না। রজনী নিঃশব্দে হেঁটে হেঁটে অর্থির শিয়রে বসল। পিছনে পিঠ দিয়ে তার পিঠের পিছনে আদ্র দুহাতে প্যান্টের পকেটে গুজে চুপচাপ দাঁড়িয়ে রজনীর কর্মকাণ্ড দেখছে। ক্ষণকাল চুপ করে বসে রইল অর্থি। তার চোখ দুটো ভেঙে আসতে চায়। এত সুন্দর ফুটফুটে বাচ্চা ফেলে কোনো মা কি পারে অন্য পুরুষের হাত ধরে চলে যেতে? পারে, অর্থির মা পেরেছে। এইটুকুনি বাচ্চা মায়ের আদর ছাড়া বড় হচ্ছে। আদ্র সাহেবও সিনেমা নিয়ে সবসময় ব্যস্ত, বাচ্চাকে সময় নিশ্চয়ই তেমন একটা দিতে পারে না। এই জন্যই অর্থি কেমন গম্ভীর গম্ভীর। রজনী আলতোভাবে অর্থির একটা গাল ছুঁয়ে দিল, এত মৃদুভাবে, যেভাবে বাতাস ছুঁয়ে যায় ঠিক তেমন। গড়ে এসে চলছে। গায়ের উপর পাতলা চাদর, সেটাকে বুক অবধি টেনে দিয়ে খুব আস্তে সন্তর্পণে অর্থির মুঠো করা হাতের তালায় চুমু খেল। তারপর ধীর পায়ে উঠে দাঁড়ালো। পিছন ঘুরতে প্রচণ্ড রকমের শখ খেল আদ্রকে দেখে। একেবারে ভূত দেখল মানুষ যেভাবে চমকে ওঠে ঠিক সেভাবে। মুখ দিয়ে মৃদু শব্দে গঙ্গানির মতো বের হয়ে এলো। বিস্ফোরিত নয়নে রজনী তাকিয়ে রইল। আদ্রর পেট ফেটে হাসি পেলেও সে ভ্রু কুঁচকে ফেলল। চলবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন গল্পটি আসলে কেমন হচ্ছে। গল্পটি ভালো না লাগলে অবশ্যই গল্পটি কন্টিনিউ করা হবে না, কাজে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি কেমন হচ্ছে। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।